কেন্দ্র যে কলাবাগান থানার আহ্বায়ক সহ চোদ্দ জন শিক্ষার্থীকে, অর্থাৎ বারো জন শিক্ষার্থী এবং দুইজন শিক্ষার্থী নয়, চোদ্দ জন চোদ্দ নেতাকে আটক করেছে যৌথ। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাচ্ছি কলাবাগান থানা থেকে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, কলাবাগান থানার ওসি যিনি মুক্তার মুক্তারুজ্জামান, তিনি যে বিষয়টি এই মুহূর্তে আমাদের জানিয়েছেন সেটি হচ্ছে যে দুপুর আড়াইটার দিকে এই যাদেরকে আটক করা হয়েছে তারা এক ব্যবসায়ীর যেই অফিস রয়েছে সেখানে গিয়ে লুটপাট এবং ভাঙচুর করেছেন, যার কারণে কিন্তু তাদের আটক করা হয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে এই চোদ্দ জন যে আটক করা হয়েছে তার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই কলাবাগান থানার সমন্বয়ক সহ আরো শিক্ষার্থী রয়েছেন বারো জন, এছাড়া আরো কয়েকজন পলাতক রয়েছেন, তাদের কিন্তু আটক করার প্রক্রিয়া চলছে। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখাচ্ছি রাজধানীর কলাবাগান থানায় যৌথ বাহিনীর যেই অভিযান ছিল সেটি তাদের এই যৌথ বাহিনীর অভিযান অভিযানে তাদের আটক করে নিয়ে আসা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যেই মামলা সেটি কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে। যে এই থানার কলাবাগান থানার অফিসার ইনচার্জ যিনি মুক্তারুজ্জামান, তিনি যে বিষয়টি জানিয়েছেন ঢাকা পোস্টকে সেটি হচ্ছে আগামীকাল তাকে তাদের আদালতে তোলা হবে। তবে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল যে তাদের যারা যাদের আটক করা হয়েছে তাদের আত্মীয় স্বজন এই থানায় এসেছিল কিনা এবং তাদের সাথে সঙ্গে যোগাযোগ করা হয়েছিল কিনা। তিনি বলেছেন তাদের কেউ আত্মীয় স্বজন তারা অনেকেই যোগাযোগ করেছেন, সে বিষয়টি তিনি জানিয়েছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালাম সহ বিভিন্ন পদের চোদ্দ জনকে আটক করা হয়েছে। কি কারণে আটক করা হয়েছে সেটি হচ্ছে রাজধানীর রাসেল স্কোয়ারের শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক অফিসে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে। এ সময় তারা কিছু টাকা পয়সা এবং চারটি কম্পিউটার নিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে অফিসার ইনচার্জ যিনি রয়েছেন, ওসি রয়েছেন এই কলাবাগান থানার মুক্তারুজ্জামান, তিনি সেই বিষয়টি ঢাকা পোস্টকে জানিয়েছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, তিনি যে বিষয়টি জানিয়েছেন, পুলিশ বলছে যে দুপুর আড়াইটার দিকে এই কবির হোসেন যিনি রয়েছেন তার যেই কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক অফিসে হামলা চালিয়ে ভাঙচুর এবং লুটপাট করেছে, যাদেরকে আটক করা হয়েছে তারা লুটপাট করেছে, যার কারণে যৌথ বাহিনী সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর যে যৌথ অভিযান সেখানে গিয়ে তাদের আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যৌথ বাহিনীর যেই অভিযান, সেই অভিযান পরিচালনা করার পর কিন্তু এই কলাবাগান থানায় তাদের নিয়ে আসা হয়েছে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, যারা অভিযুক্ত অভিযুক্তরা রাজধানীর রাসেল স্কোয়ারে শেখ কবির নামের এক ব্যক্তির যেই ব্যবসায়িক অফিসে হামলা চালিয়ে ভাঙচুর লুটপাট করেছে। এ সময় তারা কিছু টাকা পয়সা এবং চারটি কম্পিউটার নিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে এই থানার যিনি ওসি রয়েছেন, অফিসার ইনচার্জ, তিনি সেই বিষয়টি জানিয়েছেন। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এর আগে দুপুর আড়াইটার দিকে তারা এই ব্যবসায়ীর রাজধানী যে রাসেল স্কোয়ার রয়েছে সেখানটাতে গিয়ে কিন্তু তারা হামলা, ভাঙচুর এবং লুটপাট করেছেন বলে অভিযোগ রয়েছে। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, পুলিশে বলছে যে এই চোদ্দ জন যাদেরকে আটক করা হয়েছে তাদের মধ্যে বারো জন শিক্ষার্থী রয়েছেন যারা পড়াশোনা করছেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, তাদেরকে কিন্তু এই তাদেরকে হস্তান্তর করা হয়েছে, অর্থাৎ যৌথ বাহিনীর যেই অভিযান ছিল সেই অভিযানে কিন্তু তাদেরকে এই কলাবাগান থানায় কিন্তু তারা রয়েছে। এই মুহূর্তে চোদ্দ জন যারা রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থাকার কলাবালা কলাবাগান থানার আহ্বায়ক যিনি, তাকে সহ মোট চোদ্দ জনকে কিন্তু আটক করে রাখা হয়েছে। পুলিশ বলছে যে আরো পাঁচ জনের মতো কিন্তু পলাতক অবস্থায় রয়েছে, তাদের ধরার জন্য কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে, অর্থাৎ তাদের ধরার জন্য কিন্তু চেষ্টা চলছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই বিষয়টি কলাবাগান থানার যিনি পুলিশের দায়িত্বে রয়েছেন, পুলিশ কর্মকর্তা অফিসার ইনচার্জ রয়েছেন, তিনি সেই বিষয়টি জানিয়েছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে রাজধানীতে রাজধানীর রাসেল স্কোয়ার যে জায়গাটি রয়েছে, ওই রাসেল স্কোয়ারের একটি ব্যবসায়িক অফিসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সহ মোট চোদ্দ নেতাকে কিন্তু চোদ্দ শিক্ষার্থী, অর্থাৎ যারা বিভিন্ন পদে রয়েছেন, চোদ্দ জনকে আটক করে রাখা হয়েছে, আটক রয়েছে কলাবাগান থানায় এই মুহূর্তে তারা রয়েছেন। তবে পুলিশ বলছে যে আগামীকাল তাদেরকে নির্দিষ্ট যে মামলা, সেই মামলা দেখিয়ে কিন্তু তাদের আদালতে তোলা হবে, সেই বিষয়টি কিন্তু জানা গেছে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এর আগে আজকে দুপুরে তারা এই ব্যবসায়িক প্রতিষ্ঠান কবির হোসেন নামের কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক যেই অফিস ছিল সেই অফিসে হামলা, ভাঙচুর, লুটপাট করেছে বলে অভিযোগ রয়েছে। এ সময় তারা কিছু টাকা পয়সা এবং চারটি কম্পিউটার নিয়ে যায় বলে জানা গেছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে বলে কলাবাগান থানার যিনি অফিসার ইনচার্জ তিনি সেই বিষয়টি জানিয়েছেন। তবে যৌথ বাহিনীর যেই অভিযান, সেই যৌথ বাহিনীর অভিযানে কিন্তু চোদ্দ জনকে এর মধ্যে আটক করে রাখা হয়েছে। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার যিনি আহ্বায়ক রয়েছেন তিনি সহ মোট চোদ্দ নেতাকে কিন্তু আটক করে রাখা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু আইনি যে ব্যবস্থা সেটি কিন্তু প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। এবং যিনি মামলাটি করেছেন, পুলিশ বলছে যে ওই অফিসের যিনি পিয়ন রয়েছেন তিনি সেই তিনি মামলাটি করেছেন বলে জানা গেছে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে দুপুর আড়াইটার দিকে পুলিশ বলছে যে দুপুর আড়াইটার দিকে যাদেরকে আটক করা হয়েছে এই তারা একটি কবির নামের এক রাজধানীর রাসেল স্কোয়ারের কবির নামের এক ব্যবসায়ীর প্রতিষ্ঠানে গিয়ে তারা হামলা, লুটপাট এবং ভাঙচুর করেছে এবং কিছু টাকা পয়সা সহ কয়েকটি চারটি কম্পিউটার নিয়ে যায় বলে অভিযোগ রয়েছে। এর পরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যেই যৌথ অভিযান, সেই যৌথ অভিযান চালিয়ে কিন্তু তাদেরকে রাজধানীর কলাবাগান থানায় তাদেরকে সোপর্দ করা হয়েছে। এই মুহূর্তে যারা যাদেরকে আটক করা হয়েছে তারা কলাবাগান থানায় রয়েছেন এবং আগামীকাল তাদেরকে কলাবাগান থানায় আগামীকাল তাদেরকে আদালতে নির্দিষ্ট যে মামলা সেই মামলার মাধ্যমে তাদের আদালতে তোলা হবে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, এরই মধ্যে যারা এই যারা আটক হয়েছে তাদের মধ্যে বারো জন শিক্ষার্থী রয়েছেন, অর্থাৎ বারো জন পড়াশোনা করছেন এবং আরো আর দুজন তারা শিক্ষার্থীর বাহিরে, তিনি সে পুলিশ বলছে, এবং কয়েকজন কিন্তু আটক অবস্থায়, কয়েকজন কিন্তু পলাতক রয়েছে। পুলিশ বলছে তাদের ধরার জন্য কিন্তু আইনি প্রক্রিয়া চলছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আজকে দুপুরের দিকে কিন্তু তাদের যেই রাজধানীর রাসেল স্কোয়ারে কিন্তু কবির নামের এক ব্যবসায়ীর যেই প্রতিষ্ঠান ছিল, সেই ব্যবসায়ীর প্রতিষ্ঠানের অফিসে গিয়ে হামলা, ভাঙচুর, লুটপাট সহ অভিযোগ রয়েছে এবং কিছু টাকা পয়সা এবং কম্পিউটার, চারটি কম্পিউটার নিয়ে যাওয়ারও কিন্তু অভিযোগ রয়েছে। এর মধ্যে কিন্তু মামলা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ বলছে যে তাদেরকে আগামীকাল নির্দিষ্ট যেই মামলা সেই মামলার দেখিয়ে কিন্তু তাদের আগামীকাল আদালতে তোলা হবে। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী কলাবাগান থানায় যেই আশপাশের অবস্থা সেটি আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং ঢাকা পোস্টকে পুলিশের যিনি অফিসার ইনচার্জ দায়িত্বে রয়েছেন কলাবাগান থানা, তিনি সেই বিষয়টি জানিয়েছেন যে দুপুরের দিকে তারা এই রাজধানীর রাসেল স্কোয়ারের একটি অফিসে গিয়ে কবির নামের এক ব্যবসায়ী ব্যবসায়ীর অফিসে গিয়ে তারা হামলা, লুটপাট এবং ভাঙচুর করেছে। এই সময় তারা কিছু টাকা পয়সা এবং চারটি কম্পিউটার নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তবে যারা আটক রয়েছেন তাদের আত্মীয় স্বজনরা কিন্তু এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর যেই থানা রয়েছে কলাবাগান থানা, সেখানটাতে গিয়ে তারা সেখানটাতে তারা যোগাযোগ করেছেন। এর মধ্যে কিন্তু যে মামলা, সেই মামলা কিন্তু প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে এবং আগামীকাল কিন্তু তাদেরকে নির্দিষ্ট যে মামলা, সেই মামলা দেখিয়ে তাদেরকে আদালতে তোলা হবে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পাঁচটার সঙ্গেই থাকুন।